বলা হয় মিউটেশন, বা বাংলায় যেটাকে বলা হয় পরিব্যক্তি। এই মিউটেশন বা পরিব্যক্তি এই শাখার জনক হচ্ছে বিজ্ঞানী Hugo de Vries.
Hugo de Vries.
Augustin Hugo de Vries পুরো নাম।
এটা question আগে
হুগো দা ভ্রিস।
পরিব্যক্তি।
ইনি এই পরিব্যক্তিবাদ তত্ত্বটি আবিষ্কার করেন বা প্রতিষ্ঠা করেন।
তুলো তুলো ছবি।
সেখানে তিনি পরিব্যক্তিবাদ তত্ত্বে বলেছেন কোনো জীবের জিনগত ভ্রূণের আকস্মিক পরিবর্তনকে পরিব্যক্তি বলা হয়। বুঝা গেল? নো, এই পরিব্যক্তিবাদ থেকে ডারউইনবাদের সংশোধন এবং সংস্করণ করা সম্ভব হয়েছে। ঠিক আছে? ডারউইন যেমন এই মিউটেশন শব্দটাকে প্রকৃতির খেলা বলে এড়িয়ে গেছেন, সেটা আমরা প্রকৃতির খেলা,
ডারউইন খেলা।
ইনি এটাকে প্রকৃতির খেলা না বলে এড়িয়ে গিয়ে এই মিউটেশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তার মিউটেশন তত্ত্বটা আবিষ্কার করেছেন। ঠিক আছে? সেটা ডারউইনিজম কি, ল্যামার্কিজম কি, সেটা আমরা ইভলিউশন বা অ্যাডাপ্টেশন চ্যাপ্টারে আবার ভালো, মানে অভিব্যক্তি এবং অভিযোজন চ্যাপ্টারে আরও ভালো জানতে পারি। বুঝতে পেরেছ? এই সূক্ষ্ম সূক্ষ্ম পার্টগুলো দেখে নিলে। এরপরে দেখো পরবর্তী পার্ট। প্রকরণ।
সেট করে রেখে দিই ওইখানটায়।
প্রকরণ মানে কি? প্রকরণ মানে হচ্ছে প্রতিটা জিন একটা নির্দিষ্ট ফিনোটাইপের সাহায্যে, প্রতিটা জিন একটা নির্দিষ্ট ফিনোটাইপের সাহায্যে তার বংশগত বৈশিষ্ট্যগুলো কি করে? স্প্রেড করে, বহিঃপ্রকাশ ঘটায়। তো একটা নির্দিষ্ট জিন মিউটেশনের ফলে একটা জিন সে মিউটেশন ঘটছে, তখন মিউট্যান্ট জিন সৃষ্টি হচ্ছে। ও মিউটেন্ট শব্দটার পরিভাষা হচ্ছে মিউটেশনের ফলে সৃষ্ট জীবকে মিউটেন্ট বলা হয়। মিউটেশনের ফলে যে জীবটা উৎপন্ন হয় তার মিউট্যান্ট বলা হয় তাকে। সাপোজ মিউট্যান্ট জিন কোনটা? এই যে করোনা পিরিয়ডে, কোভিড পিরিয়ডে আমরা মিউট্যান্ট জিন, জিন মিউটেশন এই শব্দগুলো বারবার আমরা পরিচিত হয়েছি। কারণ আরএনএ ঘটিত ভাইরাস, যে করোনা ভাইরাস, এ পরপর প্রত্যেকটা ওয়েভে বা প্রত্যেকটা ঢেউয়ে করোনার যে আত্মপ্রকাশটা ঘটেছিল, সার্স ভাইরাস বা কোভিড ভাইরাস, সেটা তার জিন মিউটেশন ঘটেছিল এবং প্রত্যেকবারে মিউটেশনের ফলে একটা সরল জীব থেকে একটা জটিল জীবের সৃষ্টি হয়েছে। একটা করোনা আদি ভাইরাস থেকে একটা অনুন্নত আদি ভাইরাস, যেটা কম স্প্রেড করে, কম ছড়ায়, তার থেকে অধিক ছড়ায়, তার জন্য বলেছিল সেকেন্ড ওয়েভ, থার্ড ওয়েভ, এই বারবার বলেছিল একটা ওয়েভের থেকে আরেকটা ওয়েভ বেশি ভয়ঙ্কর এবং বেশি মানুষকে আমরা দেখেছি আক্রান্ত করেছিল, মারণঘাতী হয়েছিল, মৃত্যু বন্যা বয়ে গেছিল। তো এই জিন মিউটেশনের ফলে জীবের যে আকারগত পরিবর্তন ঘটে, তার ফলে কি হয়? একটা সরল জীবের সঙ্গে জটিল জীব সৃষ্টি হয়, একটা সরল জীব থেকে অনুন্নত জীব থেকে একটা উন্নত জীবের সৃষ্টি হয়। আমাদের মধ্যে জিন মিউটেশন ঘটে, ভাইরাসের মধ্যে জিন মিউটেশন কেন ঘটে? ভাইরাসের মধ্যে করোনা তো হচ্ছে রোগ সৃষ্টিকারী ভাইরাসটা হচ্ছে কোভিড ভাইরাসটা। এই ভাইরাসটা না সৃষ্টি না ধ্বংস করা। তার জন্য বলা হয় করোনার রোগের এই জীবাণুকে বা এই ভাইরাসকে সৃষ্টি বা ধ্বংস কোনোটাই করা যায়নি, ঠিক আছে? এই প্রকৃতি থেকে সৃষ্ট হয়েছে এবং নির্মূল করা সম্ভব নয়। এ শুধুমাত্র জিন মিউটেশনের মাধ্যমে প্রকৃতিতে আবার স্থিতাবস্থায় আছে, আবার কখনো না কখনো ভয়ঙ্কর আকারে দেখা যাবে। অলরেডি যেমন তার একটা ব্যাপকতা দেখা হচ্ছে শুরু হয়েছে দিল্লিতে দেখা গেছে যে প্রায়
কিছুদিন আগে 81 81 জন।
হ্যাঁ শতাধিক লোক আক্রান্ত ভারতবর্ষের মধ্যে, যেটা হাজার লোক আক্রান্ত বলছে। আবার হয়তো তো ভাইরাসকে সৃষ্টি করা যায় না বা ধ্বংস করা যায়, কারণ ভাইরাসটা হচ্ছে ভিরিয়ন শব্দ থেকে এসেছে, ল্যাটিন শব্দ ভিরিয়ন মানে হচ্ছে বিষ বা পয়জন।
স্যার, মৃত্যু একজনকার হয়েছে। স্যার।
ভাইরাসকে কেবলমাত্র কি হয় ঠেকিয়ে রাখা যায়, ঠিক আছে? এই যে আমাদের শরীরে যে ভাইরাল ফিভারগুলো হয়, ভাইরাল ফিভার মানে হচ্ছে ভাইরাস ঘটিত জ্বর, যেমন টিয়া পাখির জ্বর সৃষ্টিকারী ভাইরাস আছে, মানুষেরও তেমনি আমাদের সর্দি কাশি উপশময় যেমন জ্বর সৃষ্টিকারী ভাইরাসটা হচ্ছে রাইনো ভাইরাস, যেটাই আবার গবাদি পশুর পা ও মুখের ক্ষত সৃষ্টি করে, ঘা, ঠিক আছে? এই রাইনো ভাইরাসকে নির্মূল করা যায় না, এটাকে নিয়ে আমাদের বাঁচতে হয়। সিজনেবল যখন হয় তখন তার ব্যাপকতা দেখা যায়, তখন তার জন্য যখন সর্দি কাশির সিজন চলে আসে, মানে বর্ষাকাল এই যে আসছে, এই সময় দেখবে মানুষ বেশি ভুগে সর্দি কাশি, মানে রাইনো ভাইরাস এই সময় বেশি অ্যাক্টিভ হয়ে যায়।
না না, ওটাকে নিয়েই চলতে হবে করে ওটাকে।
কিন্তু এটা আমাদের মুখের মধ্যে ড্রপলেটে অবস্থান করছে, কারণ আমরা স্বাধীনভাবে বায়ুমণ্ডলের উপস্থিতিটা ভাইরাসের বুঝতে পারিনি, ইয়া স্থিত অবস্থায় থাকে, ওর নেচারটা হচ্ছে জড়ের মতো, যখনই পোষক দেহে ঢুকবে তখনই তার প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, মানে সে নড়াচড়া করে, বংশ বিস্তারে সক্ষম হয়, প্রজনন হয়, তার ধ্বংসাত্মক রূপ শুরু করে।
লড়াই রে লড়াই।
ভাইরাসটা তো ভালো দরকার।
বুঝতে পেরেছি? এই হচ্ছে প্রকরণ বা ভেরিয়েশন। এটা আমরা অভিব্যক্তি চ্যাপ্টারে ডিটেলসে যাব, ডিটেলসে অভিব্যক্তি চ্যাপ্টার এখানে ডিটেলসে আছে।
প্রকরণ।
হ্যাঁ, তারপরে আমরা যে দুটো জিনিস বুঝবো, অ্যালিল কি আর লোকাস। দেখো অ্যালিল আর লোকাস নিয়ে এই মাত্র বললাম যে অ্যালিল হচ্ছে কি,
অ্যালিল লোকাস। বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য।
হ্যাঁ বিপরীত বা বৈসাদৃশ্যমূলক চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী এক জোড়া জিনকে অ্যালিল বলা হয়। এক জোড়া জিন যেগুলো বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে সেইগুলোকে বলা হয় অ্যালিল।
জিন জোড়া
আর লোকাস কি? লোকাস হচ্ছে ক্রোমোজোমের যে নির্দিষ্ট বিন্দুতে জিনটা অবস্থান করে, এই জিনটা, এটা হচ্ছে লোকাস।
যে অংশে জিন অবস্থান করে, জিন অবস্থান করে।
এরপরে ধরো এক সংকর জনন। এক সংকর জনন মানে হচ্ছে মনোহাইব্রিড ক্রস, এক জোড়া পরস্পর এই অ্যালিলিক জিন মানে এই বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্নকারী জিন, মনে করো পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট, মনে করো বড় টিটি এবং ছোট টিটি ক্রস হইলো, মানে বিশুদ্ধ লম্বা মটর গাছ আর বিশুদ্ধ বেটে
বিশুদ্ধ বেটে।
বিশুদ্ধ বেটে মোটর গাছ।
মটর গাছ, বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য মানে লম্বা বেটে, হ্যাঁ বৈশিষ্ট্য বহনকারী এক জোড়া জিন, এদিকেও এক জোড়া। তাহলে বিপরীত এই যে চরিত্র বৈশিষ্ট্য বহনকারী যে জিন জোড়া, এর মধ্যে যে মিলন, তার ফলে
সংকর।
Capital T small t.
একটা সংকর জীবের সৃষ্টি।
এটা F1 zone.
ঠিক আছে, এই যে প্রথম অপত্য জনু এটাকে বলা হয় F1 জনু।
F1।
তাহলে বিপরীত চারিত্রিক, আর এই ঘটনাটাকে বলা হয় এক সংকর জনন। কেন কেন বলা হচ্ছে? বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী এক জোড়া জিনের মিলন ঘটছে, তারপর অপত্য জীব সৃষ্টি হচ্ছে। এই পদ্ধতিকে বলে মনোহাইব্রিড ক্রস বা এক সংকর জনন। যার মেন্ডেলের মনোহাইব্রিড ক্রসে আমাদের উদাহরণস্বরূপ এক সংকর জনন পরীক্ষা বা মনোহাইব্রিড ক্রসে
3:1।
3:1,
ফিনোটাইপ অনুপাত হচ্ছে 3:1 আর জিনোটাইপ অনুপাত হচ্ছে 1।
1 to 1।
1:2:1।
2:1।
এবার ফিনোটাইপ এবং জিনোটাইপ শব্দ দুটো যখন চলে এলো, তাহলে এদেরকেও আমরা একটা সংজ্ঞার আকার বা রূপ দিয়ে দেবো। ফিনোটাইপ আর আরেকটা হচ্ছে জিনোটাইপ। ফিনোটাইপটা কি? ফিনোটাইপটা হচ্ছে যে জীবের বাহ্যিক বৈশিষ্ট্য, মানে বাইরের আকার আকৃতি এই সমস্ত দেখে নির্ধারণ করার ক্ষমতাটাকে বলা হয় ফিনোটাইপ।
বাহ্যিক।
জীবের
আর জিনোটাইপ অনুপাত
ফিনোটাইপ।
জীবের ভিতরে
জিনের সংযুক্তি, আভ্যন্তরীণ ভিতরের জিনগত সংযুক্তি নির্বাচন করে বা নির্ধারণ করে জীবের যে অনুপাত স্থির করা হয় তাকে বলা হয়
পাওয়া যায়।
জিরো।
জিনোটাইপ। এইগুলো। এরপরে হোমো আর হেটারো। ক্রোমোজোমের একটা বিন্দুতে অবস্থান করে তখন জিন বা এলিল, তখন এই জাইগোটটাকে বলে হোমোজাইগোট। জাইগোট যখন একটা নির্দিষ্ট বিন্দুতে তার জিন বা অ্যালিল অবস্থান করে তখন সেই জাইগোটটাকে বলা হচ্ছে হোমোজাইগোট। হোমো মানে একই প্রকারের, যেমন এক্স এক্স, ঠিক আছে, এটা হচ্ছে হোমোজাইগোট।
একই প্রকার।
আর হোমোজাইগোট থেকে সৃষ্ট জীব যেটা, সেটাকে বলা হচ্ছে
হোমোজাইগাস।
হোমোজাইগাস।
হোমোজাইগাস। তাহলে জাইগোট থেকে সৃষ্ট জীব জাইগাস,
মানে একটা আকার, হ্যাঁ, জায়গা।
জাইগাস।
হোমোজাইগাস জাইগোট, হোমো হোমো তো থাকছেই। আর হেটারোজাইগাস তাই না, একই কথাই ওখানে বিপরীত
ভিন্ন
পুরুষের ক্ষেত্রে XY হয়ে
বিপরীত,
ভিন্ন।
যাবে তখন।
তখন এক্স ওয়াই হয়ে যাবে। তার মানে বিপরীত বা বৈসাদৃশ্যমূলক যখন জিনের এক জোড়া জিনের যখন মিলন এবং তার ফলে সৃষ্ট জাইগোটটাকে বলা হচ্ছে হেটারোজাইগোট।
চারিত্রিক।
আর হেটারোজাইগোট থেকে সৃষ্ট জীবকে বলা হয় হেটারোজাইগোট।
এটার জায়গা।
তার জন্য এই এক্স এক্স ক্রোমোজোমের বাহক হচ্ছে স্ত্রীরা আর এক্স ওয়াই ক্রোমোজোমের বাহক হচ্ছে আমরা পুরুষরা।
পুরুষ।
তার মানে স্ত্রীদের জিনগত প্রকৃতিটা হচ্ছে হোমোজাইগাস প্রকৃতি, তার সৃষ্ট জীবটা তো স্ত্রী, তার মানে তার প্রকৃতিটা হচ্ছে হোমোজাইগাস প্রকৃতি। আর পুরুষদের লিঙ্গ নির্ধারণে সৃষ্ট জীবটার প্রকৃতি হচ্ছে হেটারোজাইগাস।
Heterozygous.
কিন্তু ব্যতিক্রম ঘটে শুধুমাত্র পাখিদের।
Heterozygous.
পাখিদের লিঙ্গ নির্ধারণে পুরুষদের প্রকৃতিটা হয়ে যায় জেড জেড এবং
জেড জেড আর ওয়াই জেড ওয়াই,
ZW।
স্ত্রী পাখিদের প্রকৃতিটা হয়ে যায় জেড ডাব্লিউ।
জেড ডাব্লিউ। হ্যাঁ।
ZW।
কারণ ওদের পুরুষ পাখি স্ত্রীর মতো আচার আচরণ পায় এবং স্ত্রী পাখি পুরুষ পক্ষীর মতো আচার আচরণ বা সৌন্দর্য পায়। পুরুষ পাখি স্ত্রী পাখি অপেক্ষা উন্নত এবং বেশি সৌন্দর্যের হয়, তার জন্য এই জিনগত বৈশিষ্ট্য বলে দিতে দাও।
তাহলে স্যার ওইটাই পুরুষটাকে স্ত্রী পরিচয় করতে হবে। তাহলে সকল বৈশিষ্ট্য যদি স্যার স্ত্রীর থাকে তাহলে
এই জিনগত বৈশিষ্ট্য নির্ধারণ করে পুরুষ পক্ষীকে জেড জেড মানে আমাদের যেটা স্ত্রী গ্যামেটের সমতুল্য এবং স্ত্রী পক্ষীকে জেড ডাব্লিউ বলে শনাক্ত করে।
হুম।
তার জন্য তাদের ক্যারিওটাইপটা লেখা হয় ZZZ/ZW। এবারে বলো প্রশ্ন।
স্যার যদি পুরুষদের সমস্ত স্ত্রীর বৈশিষ্ট্য আছে, তাহলে পুরুষদেরকে তো স্ত্রী কেন বলা হয়নি?
পুরুষ পক্ষীকে কেন স্ত্রী পক্ষী বলা হয় না?
হ্যাঁ, মানে সমস্ত বৈশিষ্ট্য স্ত্রীর মধ্যেই তো আছে ওটা।
কারণ বলছি সেখানেও টিডিএফ জিন, সেখানেও একটা টিডিএস জিনের একটা ফ্যাক্টর রয়ে গেছে, টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর সেখানে কাজ করছে না। পুরুষ পক্ষীর মধ্যে কাজ করছে টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর, আর স্ত্রী পক্ষীর মধ্যে সেটা কাজ করছে না। লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম, টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর, সেটা পুরুষদের মধ্যেই দেখা যাবে। শুক্রাশয় নির্ধারণ ফ্যাক্টর যেটা বা জিনটা, সেটা তো পুরুষদের মধ্যেই, এদের ক্ষেত্রেও ওভারি বা ডিম পাস হয়। এই হচ্ছে পক্ষী শাবক ধারণ করছে, ডিম ধারণ করছে, যেটা ভবিষ্যতের পক্ষী শাবকের যার ভ্রূণটা লুকানো থাকছে, সেই ডিমটা থেকে প্রসব হয়ে পরবর্তীকালে বাচ্চা হচ্ছে।
স্যার, তাহলে পক্ষীদের লিঙ্গ নির্ধারণে মানে দুজনেই সমান ভূমিকা পালন করে না?
একদম। গ্যামেটিক্যালি দুজনেই সমান, পুরুষ এবং স্ত্রী সমান ভূমিকা না পালন করলে অপত্য জীব সৃষ্টি হবে না। এটা মানুষ এবং পক্ষীর মধ্যে সমানভাবে প্রযোজ্য। কিন্তু এদের লিঙ্গ নির্ধারণে XX এবং XY লিখে দিলে সেটা আমাদের সমতুল্য জিনগুলোকে দেখানো হয়, কিন্তু বিষম ওয়ারাপ ধর্ম পালন করে। তার জন্য আমাদের সঙ্গে যাতে না মিলে যায়, তার জন্য ZZ hyphen ZW করা হয়। এক সংকর জনন পরীক্ষা, এক সংকর জনন পরীক্ষা। মেন্ডেলের চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী এক জোড়া বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী এক জোড়া বেটে মটর গাছের ইতর পরাগযোগ, I mean cross pollination ঘটায়। এটা তাহলে কি হবে? প্যারেন্টাইজ জনু বা পি জনু। তাহলে যে সমস্ত জনিত্র জীব অংশগ্রহণ করছে এই সংকরায়নে, সেই জীবকে বলা হয় প্যারেন্টাইজ জনু বা জনিত্র জীব। আর প্যারেন্টাইজ জনু থেকে সৃষ্ট জীবটা হয়ে যায় অপত্য জীব।
F1।
অপত্য জীব।
এটা এখানে হয়ে যাবে
F1।
F1 জনু।
এটা হয়ে গেল এবং এটাকে বলা হয় F1 generation বা প্রথম অপত্য জনু।
F1 তো হবে।
তাহলে এই বড় টি ছোট টি, এই জীবটার প্রকৃতি হয়ে গেল কি? সংকর। এখানে কি ছিল? বিশুদ্ধ লম্বা, আর একটা ছিল বিশুদ্ধ বেটে। দেখো, লম্বার বিপরীত হচ্ছে বেটে, আর দুটোর মধ্যে জিনগত সাদৃশ্য দেখো, বড় টিটা বহন করছে ফিনোটাইপ, এর গ্যামেটটা দেখো, ফিনোটাইপের গ্যামেটটা বড় টি মানে লম্বার বৈশিষ্ট্য বহন করছে। এর ফিনোটাইপিক গ্যামেটটাই দেখো ছোট টি, বেটের বৈশিষ্ট্য। তাহলে সংকর প্রকৃতির যে জীবটা হবে, I mean মটর গাছটা হবে, লম্বা বেটে উভয়ের বৈশিষ্ট্য। এরপরে তিনি কি করলেন, পরবর্তী জনুতে এসে এই এক জোড়া ক্যাপিটাল টি স্মল টির সঙ্গে ক্যাপিটাল টি স্মল টিরই ক্রস ঘটালেন। অর্থাৎ এক জোড়া সংকর প্রজাতির মটর গাছের মধ্যে কি ক্রস, কি ধরনের ক্রস? তখন স্বপরাগযোগ ঘটালেন, মানে সেলফ পলিনেশন। এখানে কি ঘটিয়েছিলেন? ক্রস পলিনেশন, ইতর পরাগযোগ। এইগুলো কখনো ভুল করো না। এই পরাগযোগটাকে বা পলিনেশনটা কখন কি ঘটছে, এখানে ইতর দিয়ে শুরু হচ্ছে, মানে উন্নত পরাগযোগ প্রক্রিয়া হচ্ছে ইতর পরাগযোগ।
তারপর স্বপরাগযোগ।
উন্নত পরাগযোগ, ইতর পরাগযোগ ঘটছে বলেই জীবটা সংকর হচ্ছে। এরপর আমরা তো সংকর সংকর করছি একই প্রকারের, তার মধ্যে কি হয়ে যাচ্ছে, তখন দেখবো আমাদের চার প্রকারের জীবের সৃষ্টি হচ্ছে। কি রকম?
Capital T T, capital T small t, capital T small t, এখান থেকে চার প্রকারের জীব সৃষ্টি হচ্ছে। আর এক জোড়া হচ্ছে স্মল টি স্মল টি।
ছোট টি, ছোট
এই চার প্রকারের জীব সৃষ্টি হচ্ছে। এরপরে আমি ফিনোটাইপিক অনুপাতটা, এটাকে আমি বলবো F2 জনু বা দ্বিতীয় অপত্য জনু। তাহলে F2 জনুতে মানে হচ্ছে প্রথম অপত্য জীবের মধ্যেই সংকরায়ন ঘটছে, I mean স্বপরাগযোগ ঘটছে উদ্ভিদের ক্ষেত্রে, সংকরায়ন প্রাণীদের ক্ষেত্রে। তাহলে অপত্য জীবগুলো চার প্রকৃতির হচ্ছে, কিন্তু আমি ভিতরের টিগুলোকে মুছে দিয়ে বাইরের টিটা শুধু যদি আমি দেখি, তাহলে দেখবো যে এই বড় টি, বড় টি, বড় টি, মানে তিন প্রকারের একই প্রকারের জীব তিন অনুপাতে হচ্ছে, আর আরেক প্রকারের জীব, I mean ছোট টি, এক অনুপাতে হচ্ছে।
ফিনোটাইপ। বেটে।
মানে এই যে 3:1 অনুপাত, এটা বাহ্যিক বৈশিষ্ট্যটা দেখে, বাইরের টিটা দেখে নির্বাচন করে। তার জন্য ফিনোটাইপিক রেশিওটা হচ্ছে 3:1। কোথায়? মনোহাইব্রিড ক্রসে, I mean এক সংকর জননে। এরপর আমি ভিতরের টিটাকে লুকোও দেখবো যে কার সঙ্গে কার সাদৃশ্য বা মিল আছে, কার সঙ্গে বৈসাদৃশ্য। তখন দেখবো বাইরের টি ভিতরের টি মানে দুটোই ক্যাপিটাল, সেটা এক অনুপাতে আছে। বাইরের টি ভিতরের টি বড় ছোট, এটা দু অনুপাতে আছে। বাইরের টি ছোট ছোট, ভিতরেরটিও ছোট, এটাও এক অনুপাতে। এই রেশিওটাকে তখন নাম দেওয়া হলো জিনোটাইপ অনুপাত। এবারে গোটা ব্যাপারটাকে আমি একটা প্যানেট স্কোয়ার বা চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপিত করব।